হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন। আপনাদের সবার জন্য দোয়া রইল। তো আসলে দেখতেই পাচ্ছেন আমরা কোন জায়গাতে আসছি। আমার এক ভাই কমেন্ট করছিল যে ভাই একটা নদী ভাঙ্গার ভিডিও দেন, আপনি তো আসলে চর অঞ্চলে বাড়ি, চর অঞ্চলের ভিডিও বেশি দিয়ে থাকেন। ভাই আপনাকে অনুরোধ করা হইল, সেটা বিষয়টা হচ্ছে আপনি দোয়া করেন যেন নদী আর না ভাঙে। শুধু আপনি না, প্রতিটা মানুষ আমাদের ইসলামপুরবাসীর জন্য দোয়া করেন, কেননা নদীটা যেন আর না ভাঙে। এই যে দেখতেই পাচ্ছেন আমার সামনে তো অনেক নদী ভাঙছে। এই নদী কিন্তু অনেক দূরে ছিল, এই সামনে থেকে পশ্চিম দিক ছিল কম। আমি যখন ছোট ছিলাম তখন কিন্তু এই নদীগুলা অনেক দূরে ছিল। আমি কি বলবো, আমি আমার আব্বার সাথে গেছিলাম, সেই সকাল 8টা বাজে রওনা হয়েছিলাম। সেই সময় তো আসলে গাড়ি ছিল না, আর গাড়ি থাকলেও তো এই চর অঞ্চলে এগুলো আঁকা বাঁকা পথ, রাস্তা ভালো ছিল না, যেখানে গাড়ি চলতো না, অনেক দূরে ছিল। তখন আমরা এক সময় গেছিলাম হইলো ওই ফুলছড়ি কিছু কাঠ আনার জন্য। তখন 12টার সময় যা নৌকা তুলছি, তাহলে কত দূরে নদীটা ছিল। তো দেখা যায় যে নদীটা ভাঙতে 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 আমাদের 5 নং নোয়ারপাড়া সাপধরী ইউনিয়নের পুরাটাই নদীর গর্ভে চলে গেছে। তারপরে আবার দেখা যায় যে এই 5 নং নোয়ারপাড়া ইউনিয়ন শাখার অর্ধেক চলে গেছে গা। দেখেন কি বড় একটা পাক পড়ছে। ইদানিং কিছুদিন আগেও পানি একটু বাড়ছিল, যার কারণে এই যে নদী এই কাঁচারগুলা, এই যে এই কাঁচারগুলা অনেক ভাঙছে। তো আসলে বিষয়টা হচ্ছে নদী ভাঙতে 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 আমাদের ইসলামপুর থানার 5 নং নোয়ারপাড়া ইউনিয়ন কিন্তু অর্ধেক চলে গেছে গা। আর এই যে আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন এদিক অর্ধেক আছে। তো দোয়া করবেন যাতে আমাদের আল্লাহ তাআলা এই যমুনার করাল গাছ থেকে রক্ষা করেন। কেননা এই যমুনা নদী কিন্তু আমাদের অনেক কৃষককে চোখের পানি ঝরাইছে। এই যারা এখন দেখা যায় যে এখানে আবাদ করছিল, ফসল ফলাইছিল, তাদের কিন্তু ফসল এখন তারা ফলার পাইতাছে না। কারণ না দেন কখন জানি নদীর গর্ভে এগুলো চলে যায় তার ঠিক নাই কে। তো আপনাদের অনুরোধ রইল, আমাদের ইসলামপুরবাসীর জন্য দোয়া করবেন, এবং কি সারা বাংলাদেশ শুদ্ধি যাদের যাদের এই নদী ভাঙছে তারাই বুঝে যে আসলে নদী ভাঙার কতটা কষ্ট। সবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের এই যমুনা নদীর করাল গাছ থেকে রক্ষা করে। দেখেন প্রচুর পরিমাণ নদী ভাঙছে, বড় বড় কাঁচা, এই যে মাথা কিন্তু পাক দেয়, মাথা ঘোরায় নিচ দিক চাইলে। তো আমরা আবার যাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে নদীর উপরে একটা ঘর উড়া আছে, নদীর কাছারের উপরেই দেখেন কি সুন্দর করে একটা ঘর উড়াইছে। তো আসলে এইগুলা ঘর এই জন্য আছে যে কৃষকের বাপ দাদার জমি এগুলা, এগুলার মহব্বত ছাড়ে কিন্তু তারা যাইতে পারে না ইচ্ছে করলেই, কেননা তারা এখানে তাদের নারী পোতার জায়গা, তাদের এখানে পরিবার পরিজন নিয়ে। ওই যে দেখেন ওই পাশে অনেকগুলা ভেড়া এগুলা রাখছে। তো আসলে বিষয়গুলো হচ্ছে তারা যে এখানে একটা মহব্বত, তাদের যে এখানে একটা টান, এটা ছেড়ে তারা কোনোটাই যেতে চায় না। তো আল্লাহ তাআলা যেন তাদের এই জিনিসগুলো রক্ষা করে, তারা যেন এখানে থাকতে পারে। তো যা ভাঙছে ভাঙছে, ওই যে ওই পাশে আবার দেখা যায় যে চর উঠছে, ওই পাশে উঠছে। তো দেখা যায় যে একটু যদি এটা নদী না ভাঙিয়ে তাহলে ওগুলা দিয়েও আবাদ করতে পারবে। মরিচের টাল, ভুট্টা, গম এগুলা কিন্তু ইচ্ছে করলে তারা আবাদ করতে পারবে। এই যে আমার সামনে দেখতেই পাচ্ছেন, এগুলা কিন্তু তারা মরিচের টাল করছিল, তো অনেক ফসল হয়েছে। এক মণ মরিচের দাম হচ্ছে 8 থেকে 9 হাজার টাকা। এইখানের মধ্যে কিন্তু কমপক্ষে তারা 3 মণ মরিচ পাইছে। হ্যাঁ, 3 মণ মরিচের দাম আমাদের এখানে মণ হিসাব বলা হয়। 3 মণ মরিচের দাম এখানে কমপক্ষেও আপনার 8 3 আটটা 24,000 টাকা। তাদের একটা ফ্যামিলি কিন্তু সুন্দরভাবে চলে এখানে। তো বিষয়গুলো হচ্ছে তারা মরিচ করার পরেই কিন্তু আমাদের এখানে তারা মরিচ করার পরেই, মরিচের ফসল করার পরেই তারা পাটের আবাদ করে। পাটের মধ্যেও কিন্তু ভালো লাভজনক ব্যবসা ফল। 1 বিঘা জমিতে, আমাদের এখানে 1 বিঘা বলা হয়, 1 বিঘা জমিতে 20 থেকে 25 মণ পাট হয়। আর 1 মণ পাটের দাম হয়ে থাকে 3.5 থেকে 4 হাজার টাকার মধ্যে। ভালো জেলা হয় 4,000 টাকা, আর যেটু একটু নিয়ম হয় তাহলে 3,000, 3,500 টাকা হয়ে থাকে। তাহলে বুঝতেই পারছেন তাহলে কত ফসল হয়। তো আসলে বিষয়গুলো হচ্ছে আমাদের গ্রামের মানুষ কিন্তু কেউ বসে থাকে না, প্রতিটা মানুষ কিন্তু তারা একটা না একটা ফসল ফলায়। তো দোয়া করবেন বিষয় এইগুলা যেন আল্লাহ তাআলা রক্ষা করে, তাদের জন্য যেন রাখা যায়। এই যে এই পাশে আমরা আবার সামনের দিকে যাব। এই যে ছোট একটা ঘর দেখতে পাচ্ছেন, এই ঘরে তারা রান্না করে, এখানে তারা খায়, এখানে থাকে। সারাদিন তারা কিন্তু মাঠে ফসলে তাদের ওয়াইফ সহ সন্তান সন্ততি সহ তারা মাঠে কিন্তু কাজকর্ম করতেছে। রাত হলে কিন্তু এই ঘরে তারা রেস্ট নেওয়ার জন্য, একটু শান্তিতে ঘুমানোর জন্য এই ঘরে আসবে, এই রুমেই থাকবে। হ্যাঁ, ছোট ছোট রুম দেখতেই পাচ্ছেন তারা কত কষ্টে জীবনযাপন করে। আমাদের 5 নং নোয়ারপাড়া ইউনিয়ন শাখা, এটা হচ্ছে যমুনা নদীর বাঁধের ডান পাশে। তারা যদি কেউ আসলে বিষয়গুলো হচ্ছে এখানে কেউ যদি পর্যটক যারা বেড়াতে ঘুরতে আসতে চান বা ঘুরতে ভালো লাগে তারা এখানে আসবেন, কেননা এখানে সুন্দর পরিবেশ ঘোরাফেরা করার জন্য। এই যে আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাবো।
খুব কষ্টে থাকে, এখানে কিন্তু থাকার উপযোগী জায়গা না। দেন অনেকগুলা জঙ্গল, তারপরেও কিন্তু তারা এনে থাকে। বাপদাদার যে সম্পদ এগুলা কিন্তু তারা থুয়ে যেতে চায় না। এই যে অনেকগুলা গাছ লাগাইছিল, এই যে গাছ দেখতে পাচ্ছেন, গাছগুলা অনেক বড় হয়েছে। এই যে তো তারা এই গাছ, এই ঘর, যে পরিমাণ বাতাস আহে, যদি ইচ্ছে করলে, আল্লাহ যদি ইচ্ছে করে এই ঘরটা ওই পাশে নিয়ে যেতে পারবো। কেননা শহর অঞ্চল বিল্ডিং পর্যন্ত ভেঙে জায়গা, তারা রিচ সিমেন্ট দিয়ে ঘর বানায়, তাও চলে জায়গা, কিন্তু এই ঘরটা রক্ষা করে রাখছে আল্লাহ। তো ইচ্ছা করলে আল্লাহ নদী ভাঙ্গনও বাদ করে দিতে পারবো। তো আমরা আবার সামনের দিকে দেখাবো। এই দেখেন অনেকগুলা মরিচ, এই যে কি সুন্দর মরিচ, এখানে মরিচের টাল করছে কৃষক, লাল হয়ে আছে, নিচে কিন্তু লাল হয়েছে, দেখেন নিচে কিন্তু লাল হয়ে আছে, এই যে লাল, অনেকগুলো মরিচ ধরছে। হ্যাঁ, আমরা আবার ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। কি সুন্দর, উপরে সবুজ, উপরে সবুজ, নিচে লাল, দেখতেই পাচ্ছেন অনেকগুলা এখানে মরিচের টাল করা হয়েছে। এই মরিচগুলা কিন্তু এখানে যে উপরে থেকে কাঁচা মরিচ যেগুলা আছে, এলে হাটে বাজারে বিক্রি করা হবো তারা। আর এক কথাই আসলে আমাদের গ্রামগঞ্জের মানুষ কেউ বসে থাকে না, সবাই পরিশ্রম করে। হ্যাঁ, সন্তান সন্ততি নিয়ে এই সময় কিন্তু কাউকে ঘরের ভিতরে পাবেন না, কেউ নেই। তারা সকাল 8টা বাজে খাওয়া দাওয়া করে তারা কিন্তু আসলে তাদের মাঠে কাজ করার জন্য নেমে যায়। এই যে কেউ বা ভুট্টা তুলে, কেউ ধান কাটে। ওই যে একজন কৃষক, ওই যে ধুধু করে আমি একটু জুম করে দেখাই, ওই কৃষক ভাই কিন্তু তাই ধান কাটতেছে। এই যে দেখেন, কেউ বসে থাকে না। এই যে দেখতে পাচ্ছেন উনি কিন্তু ধান কাটতেছে, বসে থাকার সুযোগ নাই। তারা একের পর এক কাজকর্ম করে খায়। এই যে দেখতেই পাচ্ছেন অনেকগুলা ফসল ফলাইছে, যে সুন্দর পাট হয়েছে, সুন্দর। এই যে আমি দেখাবো কি সুন্দর, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এই যে এগুলা কিন্তু পাট, এগুলা আবাদ করছে। তো যাই হোক, বিষয়গুলো হচ্ছে যে মানুষ পরিশ্রম করলে তাদের কিন্তু ই থাকে না, কষ্ট দুঃখ থাকে না, কেননা আল্লাহ তাদের মধ্যে ওর মধ্যে বরকত দিয়ে দেয়। তো আসলে সবাই পরিশ্রম করবেন আমাদের গ্রামের মানুষের মতো। আমি আমাদের গ্রামের আঁকা বাঁকা পথ ধরে আবার চলে যাব সামনের দিকে আপনাদের আরও কিছু দেখানোর জন্য। তো আমাদের ভিডিও আসলে বেশি একটা মানসম্মত না, তারপরে আপনারা যদি একটু আমাকে সাহায্য করেন, হেল্প করেন, কি সুন্দর ফুল ফুটে আসছে, যদি সাহায্য করেন, একটু হেল্প করেন, তাহলে আমি আরও ভালো ভিডিও আপনাদের সামনে দিব। আপনারা দেখবেন। যারা শহর অঞ্চলে আসছেন, গ্রাম অঞ্চলে আসতে পারেন না, তাদের জন্য আমাদের এই গ্রামের ভিডিও। তো আসলে আমিও জানি আমার ভিডিওর আসলেই মান ভালো না। আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করছি, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন। আমি পরবর্তী আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এই যে তো আমার চ্যানেলের মনিটাইজেশন অল্প দিনই হয়ে যাবে আপনাদের দোয়া আশীর্বাদে। হইলে আমি একটা ড্রোন কিনবো, এই ড্রোন দিয়ে আমাদের এই গ্রামের দৃশ্য আপনাদের উড়ে উড়ে দেখাবো, একবার শূন্য থেকে দেখাবো যে আমাদের গ্রামের যে কত সুন্দর জায়গা। তো একটা বিষয় হচ্ছে, আপনারা যারা পর্যটক আছেন, যারা ঘুরতে পছন্দ করেন, তারা আমাদের এই গ্রামে আসবেন, ঘুরে যাবেন। কেননা দেখতে পাচ্ছেন হারগিলা একটা বাঁধ, এই নামটা সবাই শুনেছেন কম বেশি, যারা জামালপুর জেলার মধ্যে বসবাস করেন। এই বাঁধে কিন্তু তারা কম বেশি আসছেন, তারাও আসবেন এবং দূরে দূরে যারা আছেন তারাও আসবেন। এখানের মানুষ কিন্তু, তাদের মন কিন্তু অনেক বড়, অনেক ঘুরতে পারবেন আর কি। তো যাই হোক, আমার ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সবার জন্য দোয়া রইল।